সময় বড্ড চালাক জিনিস গো। আমরা সময়ের জন্য বসে থাকলেও সময় কিন্তু কখনোই আমাদের জন্য বসে থাকে না। সে যে ফুস করে কোন দিক দিয়ে বেরিয়ে যায় আমরা টেরও পাই না। দেখো, কখন কেমন পরিস্থিতির সম্মুখীন হব আমরা জানি না, তবে আমরা যদি পরিস্থিতির সঙ্গে নিজেকে মানিয়ে নিতে পারি তাহলে হয়তো খারাপ সময় খুব বেশি আঁচ আমাদের উপরে ফেলতে পারবে না। যাই হোক, অনেক গল্প অনেক কথা হবে তো তোমাদের সঙ্গে। চলো তার আগে নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। গতকাল রাত্রে কাবলি ছোলা আর কিছু গোটা মটর ভিজিয়ে রেখেছিলাম, তা জলের পরিমাণটা কম হয়ে গেছে জানো, আমি বুঝতে পারিনি। যদি আরও একটু জল দিয়ে রাখতে পারতাম তাহলে ছোলাগুলো না বেশ ভালো করে ভিজে যেত। তবে মন্দ ভেজেনি, বেশ ভালোই ভিজেছে। ছোলাগুলোকে কী করলাম, প্রেশার কুকারে দিয়ে দিলাম। একেবারে লবণ, হলুদ, তেল একসাথে দিয়েছি, আর দিয়েছি কেটে রাখা আলু। সেগুলো দিয়েই ভাবছি একেবারে প্রেশার কুকারে সিটিতে বসিয়ে দেবো। ওদিকে গ্যাসটাকে হালকা করে পরিষ্কার করে নিয়েছি, যেহেতু গতকালকে রাত্রিবেলা সমস্ত কিছু আমি ধুয়ে টুয়ে কমপ্লিট করে রেখেছিলাম, গ্যাসটাকেও মুছে রেখেছিলাম। তাই তাড়াতাড়ি করে এ ঘরে এসে আমাকে আর বেশি হুটোপাটা করতে হয়নি। গ্যাসটাকে কোনো রকমভাবে একটি শুকনো কাপড়ের সাহায্যে মুছে নিয়েছি। তারপর সোনার জন্য একটা ওভেনে দিলাম দুধ গরম, আর একটা ওভেনে কিন্তু আমি চা বসিয়ে দিয়েছিলাম। আর তোমরা তো জানো যে প্রত্যেক দিন আমার চায়ে কিন্তু তেজপাতা কমন। তবে ইদানিংকালে দেখছি কি আমার না আবার একটু একটু সমস্যা হচ্ছে, মনে হচ্ছে যে ফ্রিজের জল খাচ্ছি, সেই জন্যই হয়তো গলাটাও ভার ভার হয়ে যাচ্ছে, আবার সেই অ্যালার্জির মতনও ভাব হচ্ছে। যাই হোক, চলো গল্প করতে করতে এখানে চাটা করে নিয়েছি। জানো তো, গত কয়েকদিন আগে যখন নাজিরপুর গিয়েছিলাম, নাজিরপুর থেকে ফেরার সময় যখন অটো থেকে নেমেছিলাম, ওখানে একটা দোকানে দাঁড়িয়ে চা খেয়েছিলাম। কেন কি সন্ধ্যাবেলা আমার প্রত্যেকদিন চা খাওয়ার অভ্যেস। তা চায়ের দোকানে না এই টোস্ট বিস্কুটের প্যাকেটটা দেখেছিলাম, কী যে ছোট্ট ছোট্ট টোস্ট। ওই যে মুদিখানা বাজার যেদিন তোমাদের সঙ্গে শেয়ার করি সেদিনকে কিন্তু বিস্কুটটা দেখিয়েছিলাম। বিস্কুটগুলো এত কিউট, এত ছোট্ট, কী যে ভালো লাগছে, মানে খেতে যতটা না স্বাদ তার থেকে দেখে যেন অনেক বেশি মন জুড়িয়ে যাচ্ছে। অফ ক্যামেরায় আমি, আমার দিদা শাশুড়ি দুজনে মিলে কিন্তু চা খেয়ে নিয়েছি। আর তারপর সোনাও উঠে গেছিলো, ওকে হাত মুখ ধুইয়ে রেডি করে দিয়েছি। আজকে সোনাকে আর অন্য কিছু খাওয়াইনি, ওকে আজকে দুধ কমপ্ল্যান আর একটু বিস্কুট খাইয়েছি। সোনা তো সব সময় দুষ্টু করে, কখনো খেতেও চায় না। আবার তোমরা তো দেখতেই পেলে মুখে একটু ক্রিম লাগাতে চাইছিলাম, সেখানেও অস্থির করছিল। সোনাকে খাইয়ে দাইয়ে দিয়ে এসে এই যে ঘরে চলে এলাম। এখন বিছানাটাকে একটু সুন্দর করে গুছিয়ে নেব, তার আগে কম্বল দুটো কিন্তু ভাঁজ করে নিয়েছি। জানি না তোমাদের ওখানে কেমন গরম পড়েছে, তবে আমাদের এখানে সকালের দিকটাতে তো ঠান্ডা পড়ছেই, সেই সাথে রাতেও কিন্তু বেশ ভালো ঠান্ডা রয়েছে, তাই কম্বল এখনও পর্যন্ত লাগছে। রাত্রে ফ্যান চালানোর কোনোই দরকার পড়ছে না। নাও, গল্প করতে করতে বিছানাটাকে কিন্তু খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এই পুতুলগুলো ছাড়া আমার বিছানা কিন্তু অসম্পূর্ণই থেকে যায়। আর বিছানা গোছাতে গোছাতে চলো একটা কথা বলি, যে কথাটা প্রত্যেক দিন না বললেই নয় কিন্তু। আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো। আর তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। কথা বলতে বলতে বিছানাটাকে কিন্তু আমার গোছানো হয়েই গেল। আর হালকা করে এবার ঝাড়ু দিয়ে ঝেড়ে নিচ্ছি। প্রত্যেক দিন সকালবেলা উঠে এক নিঃশ্বাসে সমস্ত কাজ কিভাবে গুছিয়ে করব তা ভাবনা চিন্তা করতে করতেই অর্ধেক সময় অতিবাহিত হয়ে যায়। যাই হোক, গল্প করতে করতে এবার একটু রান্না করতে চলে এলাম। এই যে বিটগুলো দেখছো, এই বিটগুলো কিন্তু আমার দিদা শাশুড়ি বেশ সুন্দর করে কুচিয়ে দিয়েছে। এইভাবে বিট ভাজা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে জানো। তেলের উপরে একটু কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি, সেই সাথে দিয়েছি কালো জিরে। আর তারপরেই এই যে বিটগুলোকে দিয়ে দিলাম। বিটগুলো যখন বেশ ভালো ভাজা হয়ে যাবে হালকা করে একটু চিনি দিয়ে দেবো, তাতে করে কি হবে, বিটটা না খেতে অনেক সুন্দর লাগবে। আর এইভাবে রান্না করলে সত্যি কথা বলি, আমার ছেলেও ভীষণ ভালোবাসে খেতে। ওকে খাইয়ে না আমি একটু শান্তি পাই। আর তার উপরে বিট খাওয়া তো ভালো, সেই জন্য এইভাবেই রান্না করি। যাই হোক, আর ওদিকে হচ্ছে বড় কড়াইতে বসিয়ে দিয়েছি ছোলার তরকারি। আর আমি যখন কাবলি ছোলা রান্না করি তখন কি করি, বরাবরই এটা আমার অভ্যেস যে আমি একটু হিং ফোড়ন দিই। তাতে করে কি হয় জানো তো, তরকারির গন্ধটাও সুন্দর হয় আর তরকারিটা খেতেও ভালো লাগে। আর তার উপরে যদি ছোলার তরকারিতে একটু চিনি দেওয়া যায় তাহলে তার স্বাদটাও কিন্তু অপূর্ব লাগে। যদিও আজকে চিনি দিতে ভুলে গেছি, তা বলে কিন্তু মন্দ হয়েছে খেতে তা কিন্তু নয়, বেশ ভালো হয়েছে। অনেকটা তরকারি রান্না করেছিলাম, যে ছোটো বাটিটা পরে ফোড়ন দিতে দেখলে ভেবেছিলাম ওটা ফ্রিজে রেখে দেবো, পরের দিন রান্না করব। তা একবারে আমি রান্না করে রেখেছি আর এতটাই ভালো লেগেছে সবার খেতে, আমার বর থেকে শুরু করে দিদিমা শাশুড়ি আর আমি মিলে দুপুরের মধ্যে সমস্তটা শেষ করে দিয়েছি। আমাদের আবার ছোলার তরকারি টরকারি হলে না সবাই পছন্দ করে খেতে। দেখো, একটা সংসারে ডাস্টিং, ক্লিনিং, ঝাড়া মোছা, ঘর ঝাড় দেওয়া সমস্ত কিছুই থাকে, তাই না? কাজের ফাঁকে ফাঁকে জানো আমাদের অনেক কাজ করে সারতে হয়। গ্যাসে তরকারিটা চাপিয়ে দিয়ে যে সমস্ত থালা বাসনগুলো ধোয়ার ছিল সেগুলো ধুয়ে একেবারে ঘরে তুলে দিয়ে এসেছি, আর সেগুলো র্যাকে সাজিয়েও রেখে এসেছি। মানে যে কাজটা করব সেটা কমপ্লিট করে তবেই গা আরও একটা কাজে হাত দেবো, তাতে করে আমার অনেক সুবিধে হয়। এ পর্যায়ে বালতিটা নিয়ে সোজা চলে এলাম বাইরে। এই যে টাইম কলের জলটা ভরে রাখবো, তাতে করে কি হবে, আমার কাজে আরও একটু সুবিধে হবে, বারবার আমাকে এই জল নিতে বাইরে আর আসতে হবে না। তবে জানো তো, টাইম কলটা যখন জল দেয় প্রথম আধ ঘন্টা এক ঘন্টা মতো কি হয়, ও ঘোলা জল দেয়, আর লাস্টের দিকে না খুব সুন্দর পরিষ্কার জল দেয়, তাই লাস্টের জলটাই আমাদের সবচেয়ে বেশি কাজে লাগে। না, গল্প করতে করতে তরকারিগুলো কিন্তু আমি নামিয়েও নিয়েছি। দেখো, বিট ভাজা আর ছোলার তরকারি, এই দুটো দিয়েই আজকের রান্না আমার শেষ। আর বেশি রান্না করব না, এরপরে তো রইল আবার রাতের রান্না। তরকারিটাকে নামিয়ে তাকে ঢাকা চাপা দিয়ে সোজা চলে এলাম ঘরে। অফ ক্যামেরায় কিন্তু আমি আমার আলনাটাকে বেশ ভালো করে গুছিয়ে নিয়েছি, যদিও বা আমার আলনাটা যে খুব বেশি অগোছালো থাকে তা নয়। আর এরপরেই আমরা সবাই মিলে কিন্তু খেতে বসে পড়েছি। আমরা জানো তো এইভাবেই একসাথে সবাই মিলে খেতে বসতে ভীষণ ভালোবাসি। এই দিনগুলো কোথা দিয়ে কোথা দিয়ে কেটে যায় নিজেও বুঝতে পারি না জানো। তবে একটা সত্যি কথা বলি, এরকম গাছের নিচে টেবিল নিয়ে সাজিয়ে খাবার খেতে আমার না ভীষণ ভালো লাগে জানো। আর একা থাকলে কোনো কিছুই ভালো লাগে না। মানুষ যত যাই করুক একা কখনোই থাকতে পারে না। তবে দিন শেষে যে প্রত্যেকটা মানুষই একা সেটা আমরা কেউ বুঝি না। একটা বয়সের পর বুঝতে পারি যে একাকিত্ব কতটা ভয়ঙ্কর। তবে আগে থেকেই আমরা যদি প্রস্তুতি নিয়ে রাখতে পারি, নিজের মনকে বুঝিয়ে রাখতে পারি, তাহলে হয়তো ভবিষ্যতে আর কোনো সমস্যাই হবে না, তাই না? তবে বুঝটা কি বুঝতে পারবো, নিজের বুঝ নিজে কি নিতে পারবো জানি না। চলো, গল্প করতে করতে খাওয়া দাওয়া সমস্ত কিছু হয়ে গেছে। আর তার ফাঁকে কি করেছিলাম, বিছানার চাদর আর হচ্ছে বালিশের কভারগুলোকে আমি কি করেছিলাম, ভিজিয়ে দিয়েছিলাম। এই যে বালিশের কভার, যে হলুদ রঙের বালিশের কভারগুলো পরানো থাকে, সেগুলোই ভালো করে ধুয়ে নিচ্ছি। আর হ্যাঁ, বলতেই তো ভুলে গেছি যে তোমরা খেয়াল করেছিলে আমি বালিশের কভারগুলো চেঞ্জ করেছি। সেটা বিছানা গোছানোর সময় বলবো ভেবেছিলাম, তবে এখন বলে দিলাম। বিছানার চাদরটাকে বেশ ভালো করে রগড়ে রগড়ে ধুয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে বালিশের কভারটা, সাদা বালিশের কভারটা হচ্ছে কোল বালিশের কভার, সেটাকেও ভালো করে ধুয়ে নিলাম। ঘরে এখনও পর্যন্ত দুটো নাইটি রয়েছে, ভাবছি সেগুলো দিয়ে আবার নতুন করে বালিশের কভার বানাতে দেবো। কাজের ফাঁকে ফাঁকে আজকে সমস্ত ঘর দোর আমি গুছিয়ে গাছিয়ে পরিষ্কার করে নিয়েছি, তবে সেটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এ পর্যায়ে চলে এসেছি একদম রাত্রে। আমাবস্যা ছাড়ার পর একটা ভালো সময় ছিল, যে সময়টাতে আমার বাড়ির মুখ্য দরজায় আমি কিন্তু এই যে চারমুখী প্রদীপ জ্বালিয়ে রেখেছিলাম, সেটাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। ভিডিওর এ পর্যায়ে এসে কারা কারা আমার সাথে আছো জানি না, তবে আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করতে ভুলো না। তোমাদের ছোট্ট একটা লাইক আর মিষ্টি একটা কমেন্ট আমাকে আরও নতুন নতুন বন্ধুদের কাছে পৌঁছাতে সাহায্য করে। চলো আজ তবে আসি, কাল আবার দেখা হবে। টাটা।